জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, রাধাকৃষ্ণ চ্যানেলে সবাইকে স্বাগত। কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। রাধাকৃষ্ণ চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধাকৃষ্ণ চ্যানেলে সবাইকে স্বাগত। আমি লাইভে এসে গেছি, কে কোথায় আছেন জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। রাধাকৃষ্ণ চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কোথায় গেল বন্ধুরা সবাই? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। রাধাকৃষ্ণ চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। রাধাকৃষ্ণ চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় রাধে, জয় গোবিন্দ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় রাধে, জয় গোপাল, জয় গোবিন্দ। রাধাকৃষ্ণ চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় গোপাল, জয় গোবিন্দ। সবাই খাওয়া হয়ে গেছে? ডিনার কমপ্লিট সবাই? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ, রাধে রাধে। কোথায় গেলেন বন্ধুরা সবাই? লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খাওয়া হয়ে গেছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি লাইভে এসে গেছি, আপনারা চলে আসুন বন্ধুরা, সবাই জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করা হয়, প্লিজ আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। সবাই পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খাওয়া হয়ে গেছে? অনেক রাতও হলো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রোজ রাতে লাইভে আসার চেষ্টা করব, প্লিজ আপনারা জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। কোথায় গেলেন বন্ধুরা সবাই প্লিজ কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন লাইভটা। ডিনার কমপ্লিট আপনাদের সবার? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, কীভাবে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রী জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন।
জয় শ্রী জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন, আর বেশিক্ষণ থাকবো না, নেট শেষ হয়ে আসছে আমার। সবাই ভালো থাকুন, শুভরাত্রি। Radha Krishna চ্যানেলে সবাইকে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, গুড নাইট।